আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। গাজীটেক, যেটার কোয়ালিটিতে বেস্ট এবং বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আসলে মূলত গাজীটেক কাজগুলো করে। তো তাদের নতুন একটা আপডেট কালেকশন কেবল। অনেকেই বলেছেন যে তাদের এ থেকে জেড পর্যন্ত ইলেকট্রিকের মাল হলে অনেক ভালো হতো। তো আপনাদের চিন্তা, আপনাদের ইয়ার উপরে চিন্তা করে কিন্তু তারা কেবলটা তৈরি করেছে। এখন অনেকেই বলবেন যে আলী ভাই, এটার কেবলের মানটা কেমন? আমি যদি বলি, যেটা আমি ফিজিক্যালি দেখলাম, বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডের সাথে যদি আপনারা কম্পেয়ার করেন, সেম এই কেবলগুলোতে পাবেন। যারা 10 তলা, 20 তলা, 100 তলাও যদি বাড়ি করেন, আলহামদুলিল্লাহ এই কেবলগুলো নিতে পারবেন। এগুলা 100 বছরও কিছু হবে না, এটা বিএসটিআই কর্তৃক অনুমোদিত। এবং এগুলার গ্যাস গস এবং এটার ভিতরে যে পিপিসিটা দেওয়া হয়েছে অনেক ভালো। তো এটা আমি যে দেখাইতেছি আপনাদের, দেখেন। তো গাজীটেকের প্রোডাক্ট নিয়ে আসলে আপনারা চিন্তা করার আমি কোনো ইয়ে দেখি না, কারণ এদের প্রত্যেকটা প্রোডাক্টই ভালো। তাদের কিন্তু আপনার লতা থেকে আছে, এফটি আছে, বিভিন্ন বিভিন্ন কোয়ালিটির তারা কিন্তু তারগুলো তৈরি করে। তো আজকের ভিডিওর মূল বিষয়টা হলো, যারা কোয়ালিটি সম্পূর্ণ কেবল নিতে চাচ্ছেন, মূলত আপনারা গাজীটেকের সাথে কন্ট্যাক্ট করবেন। বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট গাজীটেক।